আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কুকুরের বিষ নষ্ট করার দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। হ্যাঁ, এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। কুকুরের বিষ নষ্ট করার দোয়া। হ্যাঁ, কিভাবে আপনাকে কুকুরের বিষ নষ্ট করতে হবে? কুকুরের বিষ নষ্ট করার জন্য দোয়াটা পানিতে পড়ে ফু দিয়ে খেতে হবে। আপনি কোরআনের যে আয়াতটা বলবো, এই আয়াতটা চল্লিশ বার পড়ে চল্লিশ বার পানিতে ফু দিবেন এবং এই পানিটা একদিনে খেয়ে শেষ করবেন, এক গ্লাস পানি। তো দ্বিতীয় দিন আবারও একই নিয়মে শেষ করবেন, তৃতীয় দিন একই নিয়মে শেষ করবেন। এই নিয়মে আপনি এভাবে এগারো দিন খেতে থাকবেন। আল্লাহ পাকের দয়া যদি হয়, মায়া যদি হয়, আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে কুকুরের বিষ নষ্ট করে দেবেন ইনশাআল্লাহ। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলটা ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, ধৈর্য ধরে বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।